সবাইকে সালাম, আদাব, শুভেচ্ছা। জনগণ, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ইতালির রোমে একটি অনুষ্ঠানে, ওয়ার্ল্ড ফুড ফোরাম অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠান সম্পর্কে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ এবং সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক রাহাত মিজান বলেছেন একটি অনুষ্ঠানে যে এই প্রোগ্রামগুলো সাধারণত সচিবরাই যান, কোনো রাষ্ট্রপ্রধানরা যান না, আর সর্বোচ্চ গেলে মন্ত্রী পরিষদের কেউ যান। কিন্তু আমাদের ইউনূস সাহেব গিয়েছেন এবং আপনারা দেখেছেন ইতালির কোন রাষ্ট্রপ্রধান, কোন ইতালির প্রধানমন্ত্রী ওনার সাথে দেখা করেননি। উনি বরঞ্চ কী করছেন, রোমে নিজে গিয়ে উদ্যোগ নিয়ে উনি রোমের মেয়রের সাহেবের সাথে দেখা করেছেন। এবং আমরা মনে করেছিলাম, বাংলাদেশ মনে করেছিল ইতালির যারা আমরা অবৈধ অভিবাসন আছি, আমরা অনেক বিপদের মধ্যে আছি, আমাদের জন্য কোনো সুসংবাদ নিয়ে আসবে। কিন্তু উনি নিজেই বললেন যে ইতালি চাচ্ছে, একটি বাঙালি অনুষ্ঠানে বললেন যে ইতালি চাচ্ছে যারা আমাদের অবৈধ অভিবাসন আছে ওনাদেরকে দেশে পাঠিয়ে দেবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে উনি ইংল্যান্ডে গিয়েছেন, ইনি বিক্ষোভের সম্মুখীন হয়েছেন, উনি আমেরিকায় গিয়েছেন, বিক্ষোভের সম্মুখীন হয়েছেন। বিভিন্ন দেশে গেলে উনি কোন রাষ্ট্রপ্রধানের সাথে দেখা হয়নি। তাই রাষ্ট্রপ্রধানের সাথে সহি যদি দেখা না হয়, তাহলে উনি কী জন্য ওইসব দেশে রাষ্ট্রে এত টাকা খরচ করে যান, রাষ্ট্রের যদি কোনো মঙ্গলই না আসে? তাহলে দর্শক, আপনারা ভাবেন যে আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম কোনো রাষ্ট্রপ্রধান কোন দেশে গেলে ওই দেশের রাষ্ট্রপ্রধান তার সাথে সাক্ষাৎ হয়নি। এখন বাকিটা আপনারাই বুঝেন যে আসলে আমরা দেশ কোথায় যাচ্ছে, আমরা কোথায় আমাদের নিয়ে যাচ্ছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। ধন্যবাদ সবাইকে।